নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মুগের ডাল দিয়ে পালং শাক। আপনারা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে এই ডালটা বানাবেন, দেখবেন এই ডালের সঙ্গে আর অন্য কোনো কিছু লাগছে না, একটু আলু ভাতে বা আলু ভাজা কোনো কিছু দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। এর জন্য একশো গ্রাম আমি সোনামুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ডালটা যখন দেখবো ভাজা হয়ে গেছে তখন তুলে নিয়ে একটু গরম জলে ধুয়ে নেব। অবশ্যই ডাল গরম জলে ধোবেন, তাহলে খুব ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ডালটা আমি একটা বড় ডেচকিতে সেদ্ধ হতে দিলাম। জলটা যখন গরম হয়ে গেছে তখন ডালটা দিলাম। অল্প একটু হলুদ দিয়ে তারপর ডালটা সেদ্ধ করে নেব। ডালটা আধ সেদ্ধ হয়ে গেলে এক আঁটি পালং শাক এইভাবে শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। শাক অবশ্যই চেষ্টা করবেন একটু বড় বড় টুকরো রাখতে, তাহলে এর উপকারিতা বজায় থাকে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি মিনিট দশেক সেদ্ধ করে নিলাম। এবার একটু নেড়ে দেখে নিলাম ডালটা আর একটু বাকি আছে, আরও দু মিনিট আমি ডালটা সেদ্ধ করে নেব। আবার মিনিট দুয়েক পরে খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হয়ে গেছে কিনা। যখন দেখবেন ডালটা এইভাবে ফেটে ফেটে গেছে আর দেখলে বুঝতেও পারবেন সেদ্ধ হয়ে গেছে, তখন ডালটা নামিয়ে নেবেন। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেব। তারপরে ডালটা আমি সাঁতলিয়ে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন, দেখবেন এই ডালটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এবার একটা বড় কড়াতে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতা দিলাম। একটু ভাজা হলে হাফ চামচের একটু কম হিং দিয়ে দিলাম আর হাফ চামচ দিলাম আদা বাটা। হিং আর আদা বাটাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন হাফ চামচ হলুদ বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর এতে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। যেহেতু সেদ্ধ করার সময় আমি হলুদ দিয়েছিলাম, হলুদটা ওই জন্য কম পরিমাণে দিলাম। এবার ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আগে যেহেতু নুন দিইনি, এবার হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। ডাল সবসময় ফোড়ন দিয়ে মিনিট পাঁচেক বা মিনিট দুয়েক ফুটিয়ে নেবেন, তাহলে ডালের টেস্টটা খুব ভালো হয়। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এতে আমি হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা গুঁড়োটা দিয়ে তারপর অল্প একটু ধনে পাতা দিয়ে দেব। এক মুঠোর মতন ধনে পাতা দেবো, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন এই ডালটা। সঙ্গে একটু আলু ভাতে বা আলু ভাজা থাকলে দেখবেন আর কোনো কিছুই লাগছে না।
আর মুগের ডালও যেহেতু হাই প্রোটিন একটা ডাল, আর পালং শাকও যেহেতু পুষ্টিগুণে ভরপুর, ক্যান্সার প্রতিরোধক, আয়রন সমৃদ্ধ একটা শাক, অবশ্যই এইভাবে বানাবেন। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা দেখবেন সব ভাত খেয়ে নিচ্ছে, আরও বানাতে ইচ্ছা করবে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।